সৌদি আরবে চায়ের দোকান, সৌদি আরবে চা, আমরা বাংলাদেশের চা, সৌদি আরবে বলে সাই, সৌদি আরবিয়া সুপ। হ্যাঁ, বলদিয়া কার্ড রাখতে হইব, বলদিয়া কার্ড। ভিতরে কেমন, ওয়াও, খুব সুন্দর পরিবেশ। আমরা বাংলাদেশে চা খাই, আসলে বিদেশে চায়ের দোকানগুলাই দেখতে সুন্দর। ডেকোরেশন, এসি, সব ব্যবস্থা আছে বিদেশে চায়ের দোকান। দেখি আমরা দোকানদার, দেখুন আমরা বাংলাদেশের চায়ের দোকান অন্যরকম। এখানে বসার জায়গা আছে, বসে বসে খাওয়া যায়। তবে এখানে চার্জ আছে, স্মোকিং নিষেধ। এখানে প্রতি ঘন্টায় পনেরো রিয়াল নেয়, বাংলা সাড়ে চারশো টাকা প্রতি ঘন্টায় বসতে হলে। এখানে খেলার ব্যবস্থা আছে। আমরা দোকানদার সাথে কথা বলি। সালামু আলাইকুম মুদির, কেমন হাল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, كيف حالك أنت؟
আলহামদুলিল্লাহ। কয়েস বাঙালি না ইন্ডিয়ান?
الحمد لله. أنا بنغالي.
আ বাংলাদেশি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
দেখুন সৌদি আরবে আপনি ওরাকার জন্য ফিনটা লাগবে, যদি না থাকে দশ হাজার রিয়াল জরিমানা। কাস্টমারের ফিন ফতুরা দিতে হবে, সম্পূর্ণ হিসাব থাকতে হবে। দেখুন, এবং কি খাবার যে তালিকা থাকে এখানে সবই প্রাইস দেওয়া আছে, এবং কি সাইজ দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে। সেবাকে আমরা যেটা বাংলাদেশে এটিএম কার্ড বলি, থাকতে হবে এগুলা, না থাকলে জরিমানা। আসলে এদেশে অন্যরকম খাবারের আইটেমগুলো ডিসপ্লে, কী কী খাবার আছে এবং কি ডেট আছে কিনা, দাম কত, সম্পূর্ণ থাকতে হবে। না থাকলে বলদিয়া, মানে আমরা বাংলাদেশে যেরকম ভোক্তা অধিদপ্তর, দেখুন কি কি খাবার আছে। এই বলদিয়া সামনে কার্ড রাখতে হবে যে বলদিয়া তাদের সব কিছু ওকে আছে কিনা। বলদিয়া বলতে আমরা যেটা ভোক্তা অধিদপ্তর, এখান থেকে একটা সনদ দেয় যে এখানে সব আছে। কাস্টমারের জন্য চিনি দেওয়া আছে, এদেশে সুক্কার বলে, বিভিন্ন আইটেম।
দেখুন সৌদি আরবে চা কীভাবে বিক্রি করে। যেহেতু আমাদের দোকানদার ভাই বাংলাদেশি, অনেক বাংলাদেশি আমাদের কাজ করে। দেখুন বাংলাদেশে আমাদের সবই আছে, বাট প্রস্তুতি এবং পরিকল্পনা নাই। দেখুন থাকতে হয় এগুলা, এগুলো না থাকলে জরিমানা আছে, মেয়াদ থাকতে হয়, এগুলো চেক করে প্রতি মাসেই আসে। এখানে আইস রাখে, বাড়ির সম্ভবত আছে। আমরা একটা চা খাই। সালাম আলাইকুম। ওই যে একটা চা দেন তো, দেখি আমরা কিভাবে চা বানায়। আমরা বাংলাদেশি চা আসলে নোংরা পরিবেশ, ডিসিপ্লিনে। দেখুন এখানে তার মাস্ক, গ্লাভস, তার শু, প্যান্ট এগুলো থাকতে হয়। দেখুন এখানে শুধু লিকার, এগুলো শুধু লিকার না ভাই।
হ্যাঁ ভাইয়া।
দেখুন চিনি না হাবাক, এখানে আমরা যে নানা পাতা কই, পুদিনা পাতা সবই আছে, সুক্কার মিডিয়াম। দেখুন চা রেডি। ধন্যবাদ। দেখুন টাকা দেওয়ার পরে, টাকা যদি কার্ডে দেওয়ার পরে কিভাবে ফতুরা তারা প্রিন্ট করে রাখে। তো চায়ের দাম কত টাকা ভাই? কত রিয়াল?
হ্যাঁ
তো কত রিয়াল?
এটা হচ্ছে চার রিয়াল।
চার রিয়াল। তো এখানে কাপ আছে না, বিভিন্ন সাইজের কাপ আছে।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে ছয় রিয়াল, এটা হচ্ছে সাত রিয়াল, আবার এটা হচ্ছে আপনার একুশ রিয়াল, এটা হচ্ছে আপনার একচল্লিশ রিয়াল,
হ্যাঁ দেখুন একচল্লিশ রিয়াল।
একচল্লিশ রিয়াল।
আর এই এইগুলা দেওয়া দেওয়া আছে।
এটা হচ্ছে গাওয়া আরবি, এটা হচ্ছে আপনাদের সৌদিরা খাই ফেমাস।
হুম, সৌদির আসলে গাওয়া আরবি আরবি এই স্টাইলে খায় তাদের।
আবার আমাদের এই
এখানে যদি আমি নিয়ে যাই বাসায় সাফারির জন্য,
আমাদের এটা হচ্ছে পাঁচচল্লিশ রিয়াল,
দেখুন পাঁচচল্লিশ রিয়াল।
আবার এটা হচ্ছে তেরো বারো রিয়াল।
এটা একটা চা পাতার
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন টি।
গ্রিন টি।
আবার এটা হচ্ছে একান্ন রিয়াল।
দেখেন একান্ন রিয়াল। আমরা আসলে দেশে বা ফ্লাক্সে নেই, এই দেশের সিস্টেম আছে, বাট এটা চাইলে নিতে পারে, সবাই নিতে পারে। এই এই মেশিনটাতে ভিতরে সম্ভবত শুধু পানি থাকে, হ্যাঁ, আর কেতলিতে থাকে আপনার লিকার, মানে আমরা যেটা লিকার কই দেশে চাপাতি যেটা হয়।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, হুম।
দেখুন আসলে অনেক সুন্দর পরিবেশ, এসি থাকতে হবে এবং কি ক্যামেরা তো আছেই, ক্যামেরা আছেই এখানে তাদের। এবং কি প্রত্যেকটা দোকানে দেখুন আমাদের ফায়ারের জন্য আসলে কোনো ব্যবস্থা বাংলাদেশে থাকে, বাট আইন আছে কিন্তু নাই। এবং কি বাথরুম লাগে এগুলা। এখানে প্রত্যেকটা দোকানে বাথরুমের, বাথরুম ছাড়া অনুমতি দেয় না, বাথরুম থাকতে হবে খাবার দোকানে। এবং কি স্টোরে যে মালামালগুলো থাকে তাহলে ফ্লোর থেকে চার ইঞ্চি উপরে থাকতে হয়, নাহলে জরিমানা মারে পাঁচ হাজার রিয়াল, চার হাজার রিয়াল, দুই হাজার রিয়াল, এদেশের রিয়াল। আর স্টোর থাকবেও আলাদা, লক করা থাকবে, এটা কি আছে কাস্টমার যেন না দেখে।
তাদের প্রয়োজনের স্টোর। আর বাংলাদেশে তো সিস্টেম আছে, বাট আমরা আইন মানে না, আইন প্রয়োগও করে না। এখানে সম্পূর্ণ দেখেন কত ক্লিন, সুন্দর পরিবেশে বসে খাওয়া যায়। বাংলাদেশেও আছে, বাট সব জায়গায় নেই। বাংলাদেশে আইন আমরা সবাই মানি না। দেখুন, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। হ্যাঁ ভাইজান।